মেইনলি সিবিআইয়ের সঙ্গে সিবিআইয়ের হেড অফিসে ডিরেক্টরের সঙ্গে দেখা করেছি এবং আমাদের যে লয়ার সুপ্রিম কোর্টে করুণানন্দী, তার সঙ্গে অনেক আইনগত বিষয়ে আলোচনা ছিল, সেগুলো করেছি। এবং আমাদের সঙ্গে লয়ার টিমও, শিয়ালদা কোর্টের লয়ার টিম ছিল, জুনিয়র সিনিয়র ডাক্তার ছিলেন চারজন, সে আমাদের ডিরেক্টর, পাঁচজন ওনার সঙ্গে প্রায় এক ঘন্টার উপরে ওনার সঙ্গে কথাবার্তা হয়েছে।
ডিরেক্টর কি বললেন, কি জানালেন?
মেনলি আমরা সিবিআই শিয়ালদা আদালত যে রায়ের কপি দিয়েছে, সেই রায়ের কপির উপরে যে সিবিআইয়ের যে কাজ করেনি, যে সমস্তগুলো দেখা উচিত ছিল বলেছেন শিয়ালদা কোর্টের জজ, আমরা ওগুলোকেই তুলে ধরেছি, যাতে ওনারা মুখে মুখের কথা তুলিনি, লিখিত দিয়ে লিখিতও দিয়েছি এবং ওই লেখাগুলোকেই ওনাকে পয়েন্টগুলোকে ওনার সামনে তুলে ধরা হয়েছে যে এই কাজগুলো আপনার টিম করেনি।
মূলত কী কী পয়েন্ট উল্লেখ করেছিলেন?
মূলত পয়েন্ট যেগুলো, যে আমার মেয়ে যে প্লেস অফ অকারেন্স নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে সেটা নিয়ে, ডিএনএ রিপোর্টে যে সমস্তগুলো আছে যেগুলো উল্লেখ করা হয়েছে রায়ের মধ্যে, সে সমস্ত ব্যাপারগুলোই তুলে ধরা হয়েছে। এবং উনি বলেছেন আপনারা ধৈর্য ধরুন, আমরা চেষ্টা করব এবং আপনারা ন্যায় বিচার পাবেন।
মানে এখনো ধৈর্য ধরতে বলছে,
হ্যাঁ, এখনও ধৈর্য ধরতে বলছে।
একটু করে তোর মাথা
মানে ধৈর্য কি মানে ধরার মতন জায়গা আছে
আচ্ছা,
সাবাস, ভেরি গুড।
কি এখন, কি মনে করছেন?
সাত মাস চলে গেছে, এখন কী করবো এখন? ওরা যেরকমভাবে আমাদের আমাদের দেশে দুটো সংস্থা, পুলিশ আর সিবিআই, এর বাইরে তো আর আমরা যেতে পারবো না।
এটাই তো ভালো, বাঁদিকে যাবো বড়।
আর আদালতকে দিয়ে আমরা মেইন সুপ্রিম কোর্টে সতেরো তারিখে চেষ্টা করবো যাতে কেসটা হাইকোর্টে চলে আসে সিঙ্গেল বেঞ্চে, তাহলে বাকি দুটো ফোরাম, ডিভিশন বেঞ্চ হাইকোর্টে এবং সুপ্রিম কোর্ট, এই দুটো যে ফোরাম, সেই ফোরাম যে আমরা মিস করছি এখন, যেমন সুপ্রিম কোর্টের জজের রায়, প্রধান বিচারপতির রায় বিচার রায় সন্তুষ্টি আসেনি বলেই তো বারবার বলছেন যে যাতে আমরা ন্যায় বিচার পাই সেই চেষ্টা আপনারাও করে যাচ্ছেন। এরকম সারা ভারতবর্ষে কালকে দেখলাম সংবাদ মাধ্যম চেষ্টা করছে যাতে আমরা ন্যায় বিচারটা পাই।
মানে সিবিআই যে অফিসার কলকাতা যিনি দায়িত্বে রয়েছেন তার নামে কি লিখিত অ- অভিযোগ জানিয়েছেন ডিরেক্টর?
হ্যাঁ, লিখিতও দেওয়া হয়, যে ফটো পয়েন্টগুলো রায়ের কপির মধ্যে আছে ওই পয়েন্টগুলোই তুলে ধরা, অন্য কিছু দেওয়া হয়।
কি করেছেন, লিখিত অভিযোগ জানিয়েছেন? কোন অফিসারের নাম করে?
সীমা পাহুজার এগেনস্টে বলা হয়েছে।
মানে ইনকোয়ারি অফিসার কি পরিবর্তন করার জন্য কি অনুরোধ জানিয়েছিলেন?
আচ্ছা, না না না, এটা আমরা বলার কেউ নয়, এটা আদালত যদি বলে তাহলে আদালত তাহলে সেটা হবে, এটা আমরা তো বলার বলতে পারি না, এটা আমাদের এখতিয়ারের বাইরে বিষয়টা।
সিবিআই ডিরেক্টরের কাছে আপনারা দুজন গিয়েছিলেন নাকি না ডক্টররাও গিয়েছিলেন?
না না না, পাঁচজন গেছিলাম।
সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে কোনো কথা আছে, কবে দেবে বা?
সাপ্লিমেন্টারি চার্জশিট খুব তাড়াতাড়ি দেবে, এটা তো শিয়ালদা কোর্টেও বলেছে চব্বিশ তারিখ।
আচ্ছা, তো আপনাদের রিকোয়ারমেন্টটা জানিয়েছিলেন যে আরও পাঁচজন, যেটি বলছিলেন আপনারা যে আপনার মেয়ের সঙ্গে আরও চার পাঁচজন ডাক্তার ছিলেন।
আমরা তো প্রথম থেকেই বলে আসছি, প্রথম থেকে ক্লু তো আমরা সিবিআইকে দিয়ে আসছি, কিন্তু সিবিআই সেই ক্লু অনুযায়ী কাজ করছে না, এটাই আমাদের।
হ্যাঁ, কালকে লিখিত আকারে এগুলো দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল।
হ্যাঁ দেওয়া হয়েছে।
আর এই সতেরো তারিখে যে শুনানিটা আছে সেটা তো সুপ্রিম কোর্টে আছে, তো সেইটাকেই কি হাইকোর্টে নিয়ে আসা হবে না তারপরের?
হ্যাঁ, ওই মামলাটাকেই হাইকোর্টে আনার চেষ্টা করা হবে, যাতে সুমোটোটা হাইকোর্টে যে ডিভিশন বেঞ্চে ছিল সেই মামলাটা সিঙ্গেল বেঞ্চে যেন রিটার্ন করে দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের যাতে যাতায়াতের সুবিধা হয় বা উপস্থিত থাকা
যাতায়াতের সুবিধা কি, আমরা দুটো ফোরাম যে মিস করছি সেটাও যাতে মিস না করি, কারণ সিঙ্গেল বেঞ্চ যদি ঠিকমতো কাজ না করে তাহলে আমরা ডিভিশন বেঞ্চে যেতে পারবো।
সেটা মিস না হয়। আচ্ছা,
এখানে তো আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যা বলছে তার তার বাইরে কিছু যেতে পারছে।
ঠিক ঠিক।
আচ্ছা, তো কি হলো লাস্টে? মানে কথা বলার পর কি কিছুটা ইয়ে মনে হয়েছে?
হ্যাঁ, উনি আশ্বস্ত করলেন যে আমরা দেখবো এবং আপনার ন্যায় বিচার পাবেন।
উঁচু করে তুলতে বল, প্রায় আসছে। হ্যাঁ, আরেকটু ভিতরে
আচ্ছা,
কে আশ্বস্ত করলেন?
ঢোকাতে বল, তাহলে পরিষ্কার।
ডিরেক্টর।
ও না,
আপনার মনে হয়েছে যে ডিরেক্টরের কোথাও অনুতপ্ত বা যদিও এই বিষয়টি?
না, সেটা মনে হয়নি।
আচ্ছা, কারণ বারবার কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ করছে যে তারা ঠিক মতন তদন্ত করছেন, এই বিষয়টি নিশ্চয়ই উনিও জানেন।
হ্যাঁ, সেই সেই ওরকমই উনিও সেরকমই, মানে ওনাকে ওনাকে যা বোঝানো হয়েছে
এ আর ঢোকাবে না মিন্টু দা।
হ্যাঁ,
উনি সেই অনুযায়ী কথাবার্তা তো আপনাদের সঙ্গে বলেছেন।
আচ্ছা,
ওনাকে তো বোঝানোই হয়েছে সঞ্জয় একাই দোষী,
এই
হ্যাঁ,
একাই সব অপরাধ করেছে।
সিএনটা একটু তুলুন উপরে।
সেটা
আপনারা জানিয়েছিলেন, তার কি উত্তর কি পেয়েছেন?
রাষ্ট্রপতিকে মেল করেছিলাম সম্ভবত আঠেরো তারিখ, গতকাল তার উত্তর পেয়েছি যে ওনার সময় নেই, সেই কারণে উনি দেখা করতে পারছেন না।
কি ব্যাপারে মেল করেছিলেন?
দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম এবং উনি কালকে লিখে পাঠিয়েছেন যে ওনার দপ্তর থেকে এসছে যে ওনার সময় নেই।
শুধু রাষ্ট্রপতি?
সারা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের বলবো যে এবং পৃথিবীর নাগরিকদের বলবো, দেখুন আমাদের যে আমরা কী পরিস্থিতির মধ্যে আমরা এই দেশে বসবাস করি, যে রাষ্ট্রপতি যার এ সমস্ত ব্যাপারে এগিয়ে এসে বক্তব্য রাখা উচিত, তাকে জানানো সত্ত্বেও তিনি বলছেন যে তার সময় নেই, তিনি আমাদের সঙ্গে দেখা করতে পারবেন না।
তিনি একজন নারী।
তিনি তো একজন মহিলা,
মানে কী পরিস্থিতির মধ্যে আমরা এই বিচারের জন্য লড়াই করছি, সারা দেশের সারা পৃথিবীর নাগরিকদের আমি বলবো এটা দেখা এটা দেখা
বলছি রাষ্ট্রপতি তো একজন মহিলা, তার তো উচিত ছিল আপনাদেরকে।
উচিত। তো অনেক কিছু আছে, কিন্তু সে কোনো উচিতই তো পাচ্ছি না। সেই জন্য সারা দেশের লোককে বলছি দেখুন যে আমরা কী পরিস্থিতির মধ্যে বিচার পাওয়ার জন্য লড়াই করছি।
পরের স্টেপ কী হবে?
পরে কোনো স্টেপ নেই। এরকম যারা করবে তাদের সঙ্গে না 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 এরকম অত দরকার নেই বিচার পাওয়ার জন্য, কারণ কোর্ট আছে।
আবার কি চিঠি নেবেন? আচ্ছা,
কারোর কাছে ভিক্ষা চাইবো না বিচারের। প্রথম দিকে চাইছিলাম, দেখলাম যে ভিক্ষা করে চাই চাইলে চাইলে বিচার পাওয়া যাবে না, বিচার লড়াই করে আনতে হবে।
কালকে দিল্লি গেছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য কোনো কিছু
প্রধানমন্ত্রীকেও দুবার মেল করেছি, ওপেন খোলা চিঠি দিয়েছি, গৃহমন্ত্রীকে মেল করেছি, খোলা চিঠি দিয়েছি, কেউ কোনো উত্তরই দেননি।
কি কোথাও কি মনে হচ্ছে কি রাজ্য এবং দিল্লির সাথে একটা আলাদা মিল রয়েছে?
না, সে জানবো না, আমার বলে জানার বিষয় নেই। আমার মেয়ের বিচার চাই, সেজন্য যদি কেউ সহযোগিতা করেন অবশ্যই আমি তাদের সঙ্গে আছি। সাংবাদিকরা আমার সহযোগিতা করে সব সময়, আমাদের নিজের কষ্ট হলেও তাদের সঙ্গে সময় দেওয়ার চেষ্টা করি।
যেখানে প্রধানমন্ত্রী সাড়া দিচ্ছে না, রাষ্ট্রপতি সাড়া দিচ্ছে না, কিন্তু রাজ্যের যে বিরোধী দল বারবার আপনার কাছে আসছে,
হ্যাঁ, আসছে, আমরা কথাও বলছি এবং উনি সহযোগিতাও করছেন, এটা মিথ্যা কথা বলবো না।
তা তাতে কি কোনো সদস্য পাওয়া যাবে?
এবং উনি বলেছেন প্রয়োজন হলে আমি রাজনীতি ছেড়ে দিয়ে আপনার মেয়ের বিচার যাতে আসে সেই চেষ্টা করব।
হ্যাঁ, যেহেতু।
ভরসা রাখছেন আপনারা?
হ্যাঁ, সে তো ভরসা যে সবার কাছে ওপর রাখি, যে দেখা করছে না তার উপরও ভরসা রাখছি।
না, যেখানে রাষ্ট্রপতির কাছ থেকে এরকম একটা রিফিউজ এসছে বলা হচ্ছে, তাহলে
আমার শুধু আমার প্রচণ্ড খারাপ প্রচণ্ড খারাপ লেগেছে। আমি ভারতের একজন নাগরিক, উনি সেটা আমার মনে করেনি।
হ্যাঁ,
আমার মেয়েটা কর্মস্থলে, যারা পৃথিবীতে কোথাও ঘটেনি এরকম একটা ঘটনা ঘটার পরেও যে ওনারা যে আমাদের সঙ্গে দেখা করতে চাইছেন না, আমাদের দুঃখের সামিল হতে চাইছেন না, সেই জন্য আমি প্রচণ্ড দুঃখ ব্যথিত।
না তাহলে নাগরিক সমাজ বা বিরোধী দলের পক্ষ থেকে বারবার সেটিংসের কথা আসে, মানে সেটিংসের তথ্য, তাহলে সেটা কি
সে তারা বুঝে নেবে, তারা তারা বুঝে নেবে, আমাদের এই আমার এই বিষয়টা বোঝার কোনো প্রয়োজন নেই।
না কেন্দ্রীয় সরকার?
কি কোথাও চাপানোর চেষ্টা করছে বা ইয়ে মনে হয়?
জানি না, এটা এটা আমার এটা আমার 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 হচ্ছে আমার মেয়ের বিচার, ন্যায় বিচারের পাওয়াই আমার উদ্দেশ্য।
কারণ এত বড় যদি একটা কনস্পিরেসি থাকে তাহলে
কে কোথায় সেটিং করছে কী করছে আমার জানার কোনো প্রয়োজন নেই। আমার
না, আপনার উদ্দেশ্য ঠিক, যদি সেটিংস হয় তাহলে পাবেন কি করে আপনি?
তাও পাবো আমি, সে লড়াইটা আমাকে আরও কঠিন হবে, কঠিন লড়াই করতে হবে, এই হলো ব্যাপার, কঠিন লড়াই করে যাবো।
না, এখানে কি কোথাও মনে হচ্ছে যে মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য?
কেন তারা দেখা করছে না কেন? কি
জানি না, জানি না, সেটা আমার জানার প্রয়োজন নেই, আমি জানার চেষ্টাও করছি না, কারণ ওই দিয়ে সময় নষ্ট করে সময় নষ্ট করতে চাই না এই ব্যাপারে।
কি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য কি কেউ
কারণ আমার মেয়ের ন্যায় বিচার পেতে গেলে আমাদের আদালত এবং রাস্তা,
কোথাও কি মনে হচ্ছে রাজ্য মুখ্যমন্ত্রী বাঁচানোর চেষ্টা করছে?
জানি না, এইসব ব্যাপারে আমি কোনো মন্তব্যই করবো না। কারণ আমার আমার মুখ্যমন্ত্রীর কর্মচারী আমার ছিল আমার মেয়ে, তিনি তার সুরক্ষা দিতে পারেননি এবং সুরক্ষিত জায়গায় থেকে আমার মেয়ের এরকম খুনটা হয়েছে, তার জন্যে আমি তো সবসময় মুখ্যমন্ত্রীকে দায়ী করে যাব যতদিন আমার ন্যায় বিচার না পাবো। এবং আশা করছি চার দিন পুলিশ, কলকাতা পুলিশ চেষ্টা করতো, আজকে আমার বিচারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরতে হতো না।
যেহেতু।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।